আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking with Shahanaz. আজকে আমি তৈরি করব সবজি পাকোড়া। সেজন্য আমার লাগবে, দেখুন এক টেবিল সাজিয়ে নিয়ে বসে আছি। যে দেখুন, পুঁই শাক কুচি, পেঁপে কুচি, গাজর কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, চাউলের আটা, মসুরের ডাল বাটা, বেকিং পাউডার 1 চামচ, হলুদ 1 চামচ, লবণ স্বাদ মতো, কালো জিরা, সাদা জিরা। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম কিছুক্ষণ পর, এবার শুরু করে দেই। তো প্রথমে আমার লাগবে পেঁপে কুচি, দিলে হবে, একটু ইয়ে করো। এবার দেবো আলু কুচি। দেখুন,
এবার দিব।
এবার শাকগুলো দেব। অবশ্যই চেষ্টা করবেন কোনো না কোনো শাক দেওয়ার জন্য। গাজর দেব, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটু কালো জিরা, একটু সাদা জিরা টেস্টের জন্য, হলুদ, বেকিং পাউডার 1 চামচ, লবণ প্রথমে দেব, পরে আরও দেব। এখন সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। এবার এই যে মসুরের ডালগুলো ভিজিয়ে বেটে রেখেছিলাম সেটা দেবো। আপনারা ইচ্ছা করলে চাইলে এটা শুকনোটাও দিতে পারেন, আমি টাটকাটা দিতেই পছন্দ করি তাই। এরপর চালের গুঁড়োগুলো দেব। চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখাবো।
এই যে দেখুন কি সুন্দর কালারফুল আমার এই যে সবজি পাকোড়ার উপকরণগুলো। এখন আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসছি। তো ফিরে এলাম 10 মিনিট পর। এবার শুরু করে দেই পাকোড়া। এই যে দেখুন আমার তৈরি হয়ে গেল সবজি পাকোড়া। এবার পরিবেশন করি। এই যে দেখুন আমার তৈরি হয়ে গেল গরম গরম সবজি পাকোড়া। সসের সঙ্গে খেতে অনেক মজা লাগবে। আশা করি আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে আপনারা তৈরি করে খাবেন আর অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশা করি আজকে যারা বাসাতে যে ছোটো বাচ্চারা খেতে চায় না সবজি, তাদের রান্না করে খাওয়াবেন, নিশ্চয়ই তারা পছন্দ করবে এবং তারা খাচ্ছে কি না সেটা অবশ্যই কমেন্টস করে দেখাবেন, শোনাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।